আসসালামু আলাইকুম দর্শক, ভারত কিন্তু আবারও অনেক বড় একটি চাপে পড়ে গেল। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দলের 25 থেকে 29 আগস্ট পর্যন্ত একটি সফর করার কথা ছিল। এই সফরটি তারা ক্যান্সেল করেছে, অর্থাৎ সফরটি বাতিল করেছে। 5 দফা বৈঠকের পর এই সফরে ষষ্ঠ দফা মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের সাথে ভারতের প্রতিনিধি দলের বৈঠক হওয়ার কথা ছিল এবং বর্তমানে যে বিষয়টি ভারতকে খুব বেশি পীড়া দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, সেটি হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 50% শুল্ক আরোপ। আপনারা জেনে থাকবেন দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের আমদানি করা পণ্যের উপরে 25% শুল্ক আরোপ করে এবং পরবর্তীতে ভারত যেহেতু রাশিয়া থেকে তেল আমদানি করে থাকে সস্তা মূল্যে, এর কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও অতিরিক্ত 25% শুল্ক আরোপ করার কারণে ভারতের আমদানি পণ্যের উপরে 50% শুল্ক আরোপ করে দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত থেকে যে পণ্যগুলো আমেরিকাতে রপ্তানি করা হবে, অর্থাৎ আমেরিকায় যে পণ্যগুলো ভারত থেকে আমদানি করা হবে, সেই পণ্যগুলোর উপরে 50% শুল্ক আরোপ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই শুল্ক নিয়েই বৈঠক হওয়ার কথা ছিল। ভারত থেকে আশাবাদী ছিল যে তারা ষষ্ঠ দফা মার্কিন যে বাণিজ্য প্রতিনিধি দল রয়েছে তাদের সাথে বৈঠক করে হয়তোবা এই শুল্কটি কমাতে পারবে, তারা কমানোর চেষ্টা করবে। কিন্তু এ সফরটি বাতিল হওয়ার কারণে ভারত কিন্তু অনেকটাই চাপে পড়ে গেল। বন্ধুরা, আগামী 27 আগস্ট থেকে এই 50% শুল্ক দিয়েই কিন্তু ভারতকে আমেরিকাতে পণ্য রপ্তানি করতে হবে, অর্থাৎ 27 আগস্ট থেকে 50% শুল্ক কার্যকর হয়ে যাবে। বার্তা সংস্থা রয়টার্স সংবাদ প্রকাশ করেছে যে তারা নয়াদিল্লিতে আমেরিকার যে দূতাবাস রয়েছে সেখানে জিজ্ঞেস করেছিল যে কেন এই বাণিজ্য প্রতিনিধি দলের সফরটি বাতিল করা হলো। সেখানে মার্কিন দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে অতিরিক্ত কোনো তথ্য নেই, কেন কি কারণে এ সফরটি বাতিল করা হলো। এবং বার্তা সংস্থা রয়টার্স আরও প্রকাশ করেছে যে তারা নয়াদিল্লিতে যে বাণিজ্য মন্ত্রণালয় রয়েছে তাদেরকেও জিজ্ঞেস করেছিল, কিন্তু তারা এ সম্বন্ধে কোনো উত্তর পায়নি, কোনো অতিরিক্ত তথ্য দিতে পারেনি। বন্ধুরা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসের ভাষণে উল্লেখ করে বলেছেন যে ভারতের জনগণ যেন তাদের নিজেদের পণ্যের উপর বেশি করে জোর দেয়, তারা যেন আমদানি পণ্যের উপর নির্ভর না করে থাকে। এবং তিনি আরও বলেছেন যে নরেন্দ্র মোদীর প্রশাসন ভারতের জেলে কৃষকদের পাশে থাকবে এবং তারা সর্বাত্মকভাবে তাদেরকে সাহায্য করে যাবে, তারা যেন অসহায় বোধ না করে। অর্থাৎ নরেন্দ্র মোদী বোঝাতে চেয়েছেন যে ভারতের জনগণ যেন আমেরিকা থেকে আমদানি পণ্যের উপর নির্ভর না করে তাদের দেশীয় পণ্য ব্যবহার করে, তাদের দেশীয় পণ্যের উপর যেন আস্থা রাখে। এই 50% শুল্ক নিয়ে কিন্তু বন্ধুরা ভারত খুবই চাপের মধ্যে রয়েছে এবং তাদের বাণিজ্য অস্থির হয়ে রয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য খুবই উৎকণ্ঠার মধ্যে রয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা খবরটি শুনলেন। আসসালামু আলাইকুম।